আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি Saudi বুলেটিনে, সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে ভারী বৃষ্টি ও বন্যার আশঙ্কা, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। সৌদির মঞ্চ মাতাবেন বাংলাদেশি তারকারা, সুরে ভাসবে প্রবাসী মন। সৌদিতে বাংলাদেশিদের বিনিয়োগের সুযোগ, সম্ভাবনার নতুন দিগন্ত। সড়ক দুর্ঘটনায় প্রাণ ঝরল Saudi প্রবাসীর, পরিবারে বিষাদের ছায়া। মালয়েশিয়ায় কঠোর অভিযান, পঁয়ত্রিশ প্রবাসী ফেরত। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
Saudi আরবের কর্তৃপক্ষ আগামী দিনগুলোতে ভারী বৃষ্টি এবং আকস্মিক বন্যার আশঙ্কা প্রকাশ করেছে। বিশেষ করে পাহাড়ি ও নিম্নভূমি এলাকাগুলো ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। প্রবাসী শ্রমিক এবং ভ্রমণকারীদের সতর্ক করেছে। Saudi আরবের আবহাওয়া সংস্থা ন্যাশনাল সেন্টার ফর মেটেরোলজি আগামী শুক্রবার থেকে মঙ্গলবার পর্যন্ত দেশব্যাপী ভারী বৃষ্টি ও আকস্মিক বন্যার সতর্কতা জারি করেছে। বিশেষ করে পাহাড়ি ও উপত্যকা অঞ্চলগুলো ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত হয়েছে। প্রবাসী শ্রমিক ও যাত্রীদের এই সময়ে বিশেষ সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ন্যাশনাল সেন্টার ফর মেটেরোলজি জানিয়েছে, Mecca, Jeddah, Medina, Tabuk, Al Jouf, Hail, Al Qassim, Riyadh, পূর্বাঞ্চল, আল বাহা, আসির ও জাজান অঞ্চলে ভারী বৃষ্টি হতে পারে। কিছু এলাকায় জলাবদ্ধতার কারণে যানবাহনের চলাচলে বিঘ্ন ঘটতে পারে। প্রবাসীদের জন্য জরুরি সতর্কতা, ঝুঁকিপূর্ণ এলাকা এড়িয়ে চলা, অপ্রয়োজনীয় ভ্রমণ স্থগিত রাখা এবং আবহাওয়ার নিয়মিত আপডেট দেখা। সরকারি জরুরি পরিষেবা ও উদ্ধার দল প্রস্তুত রয়েছে। প্রবাসীদের নির্দেশনা অনুসরণ করতে বলা হয়েছে। ভারী বৃষ্টিতে গাড়ি চালানোর সময় সতর্ক থাকা, নিরাপদ স্থানে অবস্থান করা এবং জরুরি পরিস্থিতিতে প্রশাসনের নির্দেশ মেনে চলা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
Saudi আরবের চলমান আন্তর্জাতিক সাংস্কৃতিক ও সঙ্গীত উৎসব রিয়াদ সিজনে অংশ নিচ্ছে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশ। বাংলাদেশের শিল্পীরা তাদের প্রতিভা ও গুণে মঞ্চ মাতাবেন এবং দেশটির দর্শকদের সামনে বাংলাদেশের সাংস্কৃতিক পরিচয় তুলে ধরবেন। Saudi আরবের রাজধানী রিয়াদে চলমান আন্তর্জাতিক সঙ্গীত উৎসব রিয়াদ সিজনে অংশ নিচ্ছে বাংলাদেশ সহ বিশ্বের চোদ্দটি দেশ। প্রতিটি দেশের জন্য নির্দিষ্ট দিনে নিজস্ব সংস্কৃতি, সঙ্গীত, নৃত্য ও খাবার তুলে ধরা হচ্ছে দর্শকের সামনে। বাংলাদেশ পর্ব শুরু হয়েছে এগারোই নভেম্বর থেকে, যা চলবে চোদ্দ নভেম্বর পর্যন্ত। বাংলাদেশ কালচার শিরোনামে আয়োজিত এ পর্বে অংশ নিয়েছেন দেশের জনপ্রিয় শিল্পীরা আসিফ আকবর, মনির খান, বেলাল খান, মোহাম্মদ ইমরান, আকাশ মাহমুদ, ইসরাত জাহান জুই, পুষ্পিতা মিত্র, হুমায়রা ইশিকা, ডিজে তুরিন এম এন আর এবং অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি। বৃহস্পতিবার মঞ্চ মাতাবেন মনির খান, বেলাল খান, ইমরান, হুমায়রা ইশিকা ও ডিজে তুরিন এম এন আর। আর আগামীকাল বাংলাদেশের শেষ পর্বে চমক হিসেবে মঞ্চে থাকছেন সঙ্গীতাঙ্গনের জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর, যিনি সম্প্রতি যুক্তরাষ্ট্র সফর শেষে রিয়াদে নতুন করে মুগ্ধতা ছড়াতে যাচ্ছেন। তার সঙ্গে থাকবেন আকাশ মাহমুদ, পুষ্পিতা মিত্র, ইসরাত জাহান জুই ও ডিজে তুরিন এম এন আর। বিশেষ পারফর্ম করবেন অভিনেত্রী দিঘি। সৌদিতে বাংলাদেশি বিনিয়োগকারীদের জন্য নতুন বিনিয়োগ সম্ভাবনার দরজা খুলেছে। দেশটির বিজনেস সেন্টারের মাধ্যমে তারা অনলাইন বা অফলাইনে সহজেই বিভিন্ন সুবিধা গ্রহণ করতে পারবেন। এই উদ্যোগ Saudi আরবের অর্থনৈতিক পরিবেশকে আরও বিনিয়োগ বান্ধব এবং আকর্ষণীয় করে তুলবে। Saudi আরব দেশি ও বিদেশি বিনিয়োগকারীদের সুবিধার্থে ব্যবসা ও বিনিয়োগ প্রক্রিয়া সহজ করতে ওয়ান স্টপ সার্ভিস চালু করেছে। নতুন কোম্পানি নিবন্ধন, বিনিয়োগ লাইসেন্স প্রাপ্তি এবং ব্যবসা পরিচালনা সবই এখন এক প্ল্যাটফর্মে দ্রুত ও মসৃণভাবে সম্ভব। Saudi বিজনেস সেন্টার এই সেবা পরিচালনা করছে, যেখানে অনলাইন বা অফলাইনে যে কোনো সেবা দ্রুত গ্রহণ করা যায়। সেন্টারের মুখপাত্র খালিদ ফাহাদ আল দেঘাইদার জানান, দুই হাজার উনিশ সালের শেষের দিকে সেন্টার চালু হয় এবং বর্তমানে দেশ জুড়ে বিশটি শাখা কার্যকর রয়েছে। বাংলাদেশি সহ বিদেশিরাও এখন নির্ধারিত শর্ত পূরণে সৌদিতে শতভাগ মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠার লাইসেন্স পেতে পারবেন। বিনিয়োগকারীরা সহজ ও দ্রুতভাবে ব্যবসা সম্পর্কিত কার্যক্রম সম্পন্ন করতে পারবেন।
খালিদ ফাহাদ আল দেঘাইদারের কথায়, আমাদের লক্ষ্য বিনিয়োগকারীদের জন্য দ্রুত ও সহজ ও স্বচ্ছ ব্যবসার পরিবেশ নিশ্চিত করা। এই উদ্যোগ Saudi আরবকে আরও বিনিয়োগ বান্ধব দেশ হিসেবে প্রতিষ্ঠিত করবে এবং দেশি ও আন্তর্জাতিক ব্যবসায়ীদের জন্য বড় সুবিধা হিসেবে কাজ করবে।
সৌদিতে প্রবাসী আবু বকর ফারুক দেশে ফিরে প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগাভাগির স্বপ্ন দেখছিলেন, কিন্তু একটি মারাত্মক সড়ক দুর্ঘটনায় তার জীবন শেষ হয়ে যায়। দুর্ঘটনায় তার বন্ধু তুহিন গুরুতর আহত, বর্তমানে ঢাকা হাসপাতালে চিকিৎসাধীন।
Saudi প্রবাসী আবু বকর ফারুক দেশে ফিরে প্রিয়জনদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই স্বপ্ন পূরণ হওয়ার আগেই এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তার জীবন শেষ হয়ে গেল। ফরিদপুরের বোয়ালমারী উপজেলার গুনবহা ইউনিয়নের নয়ানীপাড়া গ্রামের আবু বকর ফারুক গতকাল বিকেলে দুর্ঘটনায় নিহত হয়েছেন। দুর্ঘটনায় তার বন্ধু ও মোটরসাইকেল চালক তুহিন গুরুতর আহত হয়েছেন এবং বর্তমানে ঢাকা হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা যায়, বিকেলের শেষে আলোয় দুই বন্ধু মোটরসাইকেলে চড়ে মাগুরার মোহাম্মদপুরের মধুমতি ব্রিজে ঘুরতে বের হন। জীবনের আনন্দ উপভোগের সময় ব্রিজে বেপরোয়া গতিতে আসা মোটরসাইকেলটি একটি অটো ভ্যানের সঙ্গে সংঘর্ষ করে। পেছনে বসা আবু বকর ফারুক ছিটকে গিয়ে ব্রিজের রেলিংয়ে মাথায় আঘাত পান। স্থানীয়রা দ্রুত উদ্ধার করেন, তবে হাসপাতালে পৌঁছানোর আগেই তিনি মৃত্যুবরণ করেন। নিহতের পরিবার জানান, মাত্র দশ দিন আগে তিনি Saudi আরব থেকে দেশে ফিরেছিলেন। বোয়ালমারী থানার ওসি মাহমুদুল হাসান জানান, পরিবারের কোনো অভিযোগ না থাকায় লাশ তাদের কাছে হস্তান্তর করা হয়েছে। আজ বুধবার সকালে চান্দনী গোরস্থান মাদ্রাসা মাঠে জানাজা শেষে তাকে মাদ্রাসায় কবরস্থানে দাফন করা হয়।
মালয়েশিয়ায় অবৈধ প্রবাসী বিরোধী তৎপরতা চালিয়ে পঁয়ত্রিশ জন প্রবাসীকে দেশে ফেরত পাঠানো হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ সব প্রবাসীকে আইনি নিয়ম মেনে থাকার জন্য সতর্ক করেছে। অবৈধভাবে অবস্থানকারীদের কঠোর ব্যবস্থা নেওয়ার পাশাপাশি নিয়মিত সচেতনতার মাধ্যমে নিরাপদ জীবনযাপনের পরামর্শ দেওয়া হয়েছে।
মালয়েশিয়ার কেদাহ রাজ্যে ইমিগ্রেশন বিভাগ অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে তীব্র অভিযান চালিয়েছে। টিপিপিআই এর নূর ইশাক বিন হামজা এবং কেদাহ ইমিগ্রেশন বিভাগের সাত কর্মকর্তার নেতৃত্বে অভিযানটি সম্পন্ন হয়। কেদাহ ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, তারা নিয়মিত আইন প্রয়োগ বাড়াবে এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার সঙ্গে সমন্বয় আরও শক্তিশালী করবে।
এছাড়াও জনগণকে অনুরোধ জানানো হয়েছে, কেউ অবৈধ বিদেশিকে আশ্রয় বা চাকরি দেবে না। অভিযানে মোট পঁয়ত্রিশ জন অবৈধ প্রবাসী আটক করা হয়, যার মধ্যে ত্রিশ জন পুরুষ এবং পাঁচজন নারী। তারা বাংলাদেশ, ইন্দোনেশিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা ও নেপালের নাগরিক। আটক ব্যক্তিদের আগে কেদায়ের সিক জেলার বেলান্টিক ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছিল এবং পরে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। ফেরত পাঠানোর আগে সকলের দণ্ড কার্যকর করা হয়েছে। তাদের বিরুদ্ধে মালয়েশিয়ায় বৈধ পাস ছাড়া প্রবেশ এবং নির্ধারিত সময়সীমা অতিক্রমের অভিযোগে উনিশশো উনষাট বাই তেষট্টি সালের ইমিগ্রেশন আইন ও উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন বিধি অনুযায়ী মামলা করা হয়।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি Saudi বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে ভারী বৃষ্টি ও বন্যার আশঙ্কা, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। সৌদির মঞ্চ মাতাবেন বাংলাদেশি তারকারা, সুরে ভাসবে প্রবাসী মন। সৌদিতে বাংলাদেশিদের বিনিয়োগের সুযোগ, সম্ভাবনার নতুন দিগন্ত। সড়ক দুর্ঘটনায় প্রাণ ঝরল Saudi প্রবাসীর, পরিবারে বিষাদের ছায়া। মালয়েশিয়ায় কঠোর অভিযান, পঁয়ত্রিশ প্রবাসী ফেরত। এই ছিল Saudi বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।